নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, রাজ্যে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডিভিসি পদে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, এই ডিভিসিতে যেটার ফুল ফর্ম হচ্ছে দামোদর ঘাটি নিগম, দামোদর ভ্যালি কর্পোরেশন পদে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই যে দামোদর ভ্যালি কর্পোরেশনে আপনারা আবেদন করবেন কিভাবে এবং আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে, কবে শুরু হচ্ছে, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সঙ্গে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনাদেরকে কোনো রিটেন এক্সাম দিতে হচ্ছে না, আপনাদেরকে কোনো লিখিত পরীক্ষা ছাড়া সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, তো যোগ্যতাও আপনাদের আলাদা আলাদা রয়েছে। তো ভালো মাত্রায় বেতন দেওয়া হচ্ছে বন্ধুরা, 1 লাখের প্লাস আপনাদের বেতন রয়েছে। তো কোন জায়গায় আপনাদের পোস্টিং হচ্ছে? আপনাদের পোস্টিং যেটা হচ্ছে সেটা কলকাতাতেই আপনাদের পোস্টিং হবে। আপনারা রাজ্যের যে কোনো জেলা থেকে আপনারা হন না কেন আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনাদেরকে ফুল নোটিশটি দেখিয়ে দিই, সব কিছু জানিয়ে দিই বন্ধুরা। তার আগে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেল প্রথমে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, অফিসিয়াল নোটিশটি, এই নোটিশটি পাবলিক করা হয়েছে 18/7/2024-এ এই নোটিশটি পাবলিক করা হয়েছে। আর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এরপরে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, যেটা লেখা আছে কি আপনারা ডিভিসি পদের জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারছেন। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই যোগ্য হতে হবে বন্ধুরা, এলিজিবল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং বলা হয়েছে কি ডিভিসি ওয়েবসাইটটা যেটা রয়েছে আপনারা আবেদন করতে পারবেন এই www.dvc.government.in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন। এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বন্ধুরা এই লিঙ্কটা। এরপরে আপনাদেরকে বলে দিই বন্ধুরা কি আপনাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টগুলো কী কী রয়েছে এবং বেতন কত দেওয়া হবে, ভ্যাকেন্সি কত রয়েছে। তো সব থেকে প্রথমে আপনাদেরকে বলে দিই post of name, post of number এই যে রয়েছে সেটা জেনারেল ম্যানেজার পদে নিয়োগ করা হচ্ছে HR। এটির বেতন রয়েছে লেভেল 30, আপনাদের পেমেন্ট পাচ্ছেন 1,23,100 টাকা পেয়ে যাচ্ছেন। আর আপনাদের ম্যাক্সিমাম 2,15,900 টাকা পাচ্ছেন বন্ধুরা। এর জন্য লেভেল M6 রয়েছে এবং ভ্যাকেন্সি রয়েছে 7টি ভ্যাকেন্সি রয়েছে টোটাল। ইউআর ক্যান্ডিডেটের জন্য 5টি, ওবিসি এনসিএল এর জন্য একটি রয়েছে, এসসি ক্যাটাগরি যদি আপনি হন তাহলে একটি ভ্যাকেন্সি রয়েছে এই জেনারেল ম্যানেজারের জন্য। 2 নম্বর পোস্ট রয়েছে জেনারেল ম্যানেজার লো। লো পদের জন্য বন্ধুরা বেতন রয়েছে 1,23,100 টাকা থেকে 2,15,900 টাকা পেয়ে যাচ্ছেন। এইটির ভ্যাকেন্সি রয়েছে একটি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির জন্য রয়েছে। 3 নম্বর যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে সিনিয়র ম্যানেজার লো পদের জন্য, এটি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা লেভেল 30-র ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছেন 1,23,100 টাকা থেকে 2,15,900 টাকা পেয়ে যাচ্ছেন। এটির ভ্যাকেন্সি শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন। ম্যানেজার লো, ম্যানেজার লো এর জন্য ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা 3টে ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য এবং এটির পেমেন্ট রয়েছে লেভেল 20 পেমেন্ট রয়েছে, যেটা আপনাদের 78,800 টাকা থেকে 2,09,200 টাকা পেয়ে যাচ্ছেন।
5 নম্বর পদে যেটা নিয়োগ করা হচ্ছে সেটা স্পেশালিস্ট জেনারেল মেডিসিন। এই পদের জন্য পেমেন্ট রয়েছে 67,700 টাকা থেকে শুরু করে 2,08,700 টাকা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। আর আপনাদের ভ্যাকেন্সি যেটা রয়েছে, একটি ভ্যাকেন্সি রয়েছে, জেনারেল ক্যান্ডিডেট যারা থাকবেন তারাই আবেদন করতে পারছেন। 6 নম্বর যেটা রয়েছে বন্ধুরা, স্পেশালিস্ট জেনারেল সার্জারি, এটির জন্য পেমেন্ট রয়েছে লেভেল 11, 67,700 টাকা থেকে 2,08,700 টাকা পেয়ে যাচ্ছেন। এটিরও ভ্যাকেন্সি একটি মাত্র রয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য। নিয়োগ করা হচ্ছে সেটা রয়েছে স্পেশালিস্ট অবস্টেট্রিশিয়ানের জন্য রয়েছে 67,700 টাকা থেকে 2,08,700 টাকা পেয়ে যাচ্ছেন। এটিরও ভ্যাকেন্সি একটি মাত্র রয়েছে, ইউআর ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন। 8 নম্বর যেটা রয়েছে বন্ধুরা, স্পেশালিস্ট অ্যানেস্থেসিওলজির জন্য রয়েছে, সেটা 11 পেমেন্ট রয়েছে, 67,700 টাকা থেকে 2,08,700 টাকা পেয়ে যাচ্ছেন। আর আপনারা একটি ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য। এইখানে বলা হয়েছে কি, এজ রিল্যাক্সেশনে যারা রিজার্ভ ক্যাটাগরি হচ্ছেন, SC, ST, OBC, NCL, PWD, তাদের জন্য ছাড় রয়েছে। এবারে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, কোয়ালিফিকেশন যেটা আপনাদের পদে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। তো এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবথেকে প্রথমে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে জেনারেল ম্যানেজার। এই জেনারেল ম্যানেজারের পদের জন্য আপনাদের থাকতে হচ্ছে MBA degree HR full time, অথবা যদি আপনাদের মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা diploma at least for 2 years full time থাকে, তাহলেও আপনারা আবেদন করতে পারছেন। যে কোনো রিক্রুটমেন্ট বোর্ড থেকে হোক না কেন আপনাদেরকে আবেদন করতে পারছেন বন্ধুরা, অথবা এআইসিটিই তে আপনাদের থাকলেও আবেদন করতে পারছেন। এলিজিবিলিটি কন্ডিশন কি বলা হয়েছে? এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে কি, কাজের অভিজ্ঞতা থাকতে হচ্ছে গভর্নমেন্ট বা পিএসইউ, পিএসবি, ইটিসি বা CDA, IDA, others applicable pay structure must have the minimum 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, অথবা আপনাদের ক্যান্ডিডেটকে working private sector must during annual CTC 25 লাখের during last 1 ইয়ার্সের service company repute experience জন্য বলা হয়েছে কি, 19 বছরের আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। তো বন্ধুরা, 19 বছরের আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, যেগুলো থাকতে হচ্ছে আপনাদের ম্যানেজার ট্রেনিং এক্সক্লুসিভ, এইগুলা থাকতে হচ্ছে বন্ধুরা। স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টের organisation, public sector, private sector, এইগুলোর মধ্যে আপনাদের থাকলে আবেদন করতে পারছেন। কি কি কাজ করতে হবে আপনাদেরকে? তো বলা হয়েছে কি, handling man power planning, leadership, আর আপনাদের এইচআর পলিসি থাকতে হচ্ছে, এক্সপিরিয়েন্স জেনারেল, এইগুলার থাকছে বন্ধুরা, প্রোটোকল, এগুলো আপনাদের কাজে থাকতে হচ্ছে। এইখানে বলা হয়েছে কি, মিনিমাম আপনাদের বয়স যেটা রয়েছে সেটা 50 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, আপনাদের 50 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, 50-এর বেশি থাকলে আপনারা আবেদন করতে পারছেন না।
ম্যাক্সিমাম 50 বছর থাকলে আপনারা আবেদন করতে পারেন। আপনাদের পোস্টিং হচ্ছে কলকাতাতেই, তো নিজের রাজ্যে আপনারা আবেদন করতে পারছেন বন্ধুরা, এবং আপনাদের পোস্টিংও আপনাদের নিজের পোস্টিং রয়েছে। নেক্সট পোস্টে যেটা নিয়োগ করা হচ্ছে সেটা জেনারেল ম্যানেজার লো। এই পদের জন্য বন্ধুরা আপনাদের কি কোয়ালিফিকেশন চাই? তো বলা হয়েছে কি full time bachelor degree law, LLB, full time degree from Bar Council of India government, যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনাদের সরকারি গভর্নমেন্ট থেকে হোক না কেন আপনাদের LLB থাকতে হচ্ছে। এর কন্ডিশন কি বলা হয়েছে, এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে কি আপনাদেরকে ক্যান্ডিডেটকে গভর্নমেন্ট কাজের PSU, PSB, judicial এগুলো আপনাদের থাকতে হচ্ছে, অথবা যদি আপনার ক্যান্ডিডেট প্রাইভেট সেক্টর মাস CTC 25 লাখের ডিউরিং 1 ইয়ার সার্ভিস কোম্পানি থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারছেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে কি 19 বছর আপনাদের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর চাওয়া হয়েছে মিনিমাম আপনাদের 50 বছর থাকতে হচ্ছে, 50-এর বেশি থাকলে আপনারা আবেদন করতে পারছেন না। এবং প্লেস পোস্টিং যেটা রয়েছে কলকাতাতে আপনাদের রয়েছে। নেক্সট যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা ম্যানেজার সিনিয়র পদে নিয়োগ করা হচ্ছে। এর জন্য রয়েছে আপনাদের qualification full time bachelor degree in law থাকলেই আপনারা আবেদন করতে পারছেন, যে কোনো শিক্ষিত বোর্ড থেকে হোক না কেন, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে আপনারা আবেদন করতে পারছেন। এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে কি PSU, government, PSB, judicial forms এইগুলা থাকলে আপনারা আবেদন করতে পারছেন। সঙ্গে বন্ধুরা আরও যদি আপনাদের candidate working private sector CTC 22 লাখের during 1 year service company থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারছেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে 15 বছর আপনাদের কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। মিনিমাম এজ যেটা বলা হয়েছে সেটা 48 বছর তক আপনারা আবেদন করতে পারছেন। প্লেস পোস্টিং বলা হয়েছে কলকাতাতেই রয়েছে। এবারে আপনাদের নেক্সট যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা ম্যানেজার পদে, ম্যানেজার ল পদে নিয়োগ করা হচ্ছে। এইটির এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এডুকেশনের জন্য ফুল টাইম ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে ইন লয়ের, Bar Council India, government recognised university institute, যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের full time bachelor and degree in law থাকতে হচ্ছে। এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে কি সেম রয়েছে বন্ধুরা, যে যে বলা হয়েছে working government, PSU, PSB, judicial আপনাদের থাকতে হচ্ছে। আর বলা হয়েছে কি এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া 10 বছর আপনাদের এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া বলা হয়েছে আপনাদেরকে করে থাকতে হচ্ছে। লো স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট এইগুলো আপনাদের থাকতে হচ্ছে। পাবলিক সেক্টরের ভিতরে 10 বছর আপনাদের পোস্ট কোয়ালিফিকেশন থাকতে হচ্ছে। মিনিমাম এজ চাওয়া হয়েছে এই জন্য 46 বছর থাকলে তক আপনারা আবেদন করতে পারছেন। প্লেস পোস্টিং কলকাতাতে থাকছে। সার্ভিসের জন্য যে পোস্টে নিয়োগ করা আছে স্পেশালিস্ট জেনারেল মেডিসিনের জন্য, সেটার জন্য বন্ধুরা আপনাদের MBBS যে কোনো ইউনিভার্সিটি থেকে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এটির জন্য ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 2 বছর আপনাদের থাকতে হচ্ছে মেডিসিন ফ্রম গভর্নমেন্ট থেকে। এবং বলা হয়েছে স্পেশালিস্ট জেনারেল সার্জের জন্য আপনাদের MBBS থাকতে হচ্ছে, graduation degree MS general surgeon MD surgeon থাকলে আপনারা আবেদন করতে পারছেন। 2 বছর আপনাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য। 3 নম্বর আপনাদের দেখতে হচ্ছে স্পেশালিস্ট অবসেট জিওনের জন্য MBBS থাকতে হচ্ছে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং 2 বছরের আপনাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের, এই কোয়ালিফিকেশনে থাকতে হবে।
4 নম্বরে যেটা বলা হয়েছে স্পেশালিস্ট অ্যান্ড অ্যানালিস্টিকের জন্য রয়েছে বন্ধুরা এমবিবিএস, যে কোনো আপনারা শিক্ষিত বোর্ড থেকে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। 2 বছরে আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে অ্যানালিস্টিক জন্য। এই সবগুলোর জন্য বন্ধুরা আপনাদের বয়স চাওয়া হয়েছে 44 বছর তক আপনারা আবেদন করতে পারছেন। আর যদি আপনারা পোস্টিং চান বন্ধুরা, তো আপনাদের কলকাতাতেই থাকছে ডিভিসি হেডকোয়ার্টারে। আর বলা হয়েছে কি যারা ওবিসি এনসিএল ক্যান্ডিডেট রয়েছেন তাদের 3 বছরে ছাড় পেয়ে যাচ্ছেন। এসসি এসটি ক্যাটাগরির জন্য 5 বছরে ছাড় পেয়ে যাচ্ছেন। পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকলে 10 বছরে ছাড় পেয়ে যাচ্ছেন। ওবিসি নন ক্রিমিলেয়ার থাকলে 13 বছর, এসসি এসটি থাকলে 15 বছর ছাড় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন রিজার্ভ ক্যাটাগরিরা। সিলেকশন প্রসেস কি বলা হয়েছে? সিলেকশন প্রসেস বলা হয়েছে কি আপনাদের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। যদি অত্যধিক হয়ে যায়, পাস যদি আপনাদের বেশি হয়ে যায়, তাহলে আপনাদের রিটেন টেস্ট বা ট্রেডিং টেস্ট বা স্কিল টেস্ট এর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে।
বন্ধুরা, আপনারা লাস্ট ডেট যেটা রয়েছে অনলাইন আবেদন করার জন্য, সেটা আজ 7/8/2024-এ রাত 12টার আগে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনাদের হাতে বেশি সময় নেই বন্ধুরা, আপনারা আবেদন করুন জলদির ভিতরে। আর 7/8/2024-এর ভিতরে আপনারা পেমেন্টটাও করবেন। পেমেন্টের জন্য আপনাদের 300 টাকা লাগছে বন্ধুরা। জেনারেল ওবিসি ক্যাটাগরি হন না কেন, আপনি যদি এসসি এসটি ক্যাটাগরি হন, সবার জন্য 300 টাকা আপনাদের পেমেন্ট দিতে হচ্ছে। এই ছিল ডিভিসি পদের নিয়োগের বিজ্ঞপ্তি। যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তো আবেদন করে ফেলুন বন্ধুরা। অনেক বেতন রয়েছে, 1 লাখের উপরে বেতন দেওয়া হচ্ছে। যদি আপনারা ইচ্ছুক থাকেন, কোয়ালিফিকেশন থাকেন, তাহলে আপনারা অবশ্যই আবেদন করুন। আমি এইখানে এন্ড করছি বন্ধুরা। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।